নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। নারকেলের নাড়ু ছাড়া দুর্গাপুজো অসম্পূর্ণ, তাই আজকে বানাতে শুরু করলাম নারকেলের নাড়ু। যে কোনো অনুষ্ঠান, উৎসব, বিশেষ করে দুর্গাপুজো এলে আমার ঠাকুমা যখন সুস্থ সবল ছিলেন তখন নানা রকম নাড়ু, নিমকি কত কিছু বানাতেন। তাই আজকে হয়তো তিনি নেই, কিন্তু তার কথা চিন্তা করেই আজকে নারকেলের নাড়ু বানাতে শুরু করলাম। প্রথমে আমি জানতাম না, কিন্তু মানুষের ইমোশনটা মানুষের অনেক কিছুকে ছাপিয়ে যায়, জানেন তো। তাই আজকে নারকেলের নাড়ু আমি বানাতে শুরু করলাম। এর আগেও একবার বানিয়েছিলাম, আর এইবার হচ্ছে দ্বিতীয় কি তৃতীয়বার হয়তো হবে, সেটা আমার এক্স্যাক্ট খেয়াল নেই। কি ভাবছেন, কলকাতায় আছি তাই প্যান্ডেলে প্যান্ডেলে দুর্গাপুজো দেখতে গেছি? একদমই না বন্ধুরা, আমি প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে দুর্গাপুজো দেখতে একদমই ভালোবাসি না, সে যত বড় দুর্গাপুজোই হোক না কেন। আমার সবার প্রিয় আমার বাড়ির দুর্গাপুজো। হয়তো সেটা ছোট্ট, হয়তো সেখানে খুব সীমিত লোকজন থাকে, কিন্তু সবাই আপনজন। সেখানে ভিড়ে ঠেলাঠেলি করে একজন আরেকজনারকে ধাক্কা মেরে ঠেলে ফেলে দেয় না। তো তাই দুর্গাপুজোর প্যান্ডেলে ঘুরে ঘুরে ঠাকুর দেখা আমার কোনো দিনই ভালো লাগে না। কালকে তাও সন্ধেবেলায় একবার ডিউটির পর চলে গিয়েছিলাম সন্তোষ মিত্র স্কোয়ারে ঠাকুর দেখতে। কিন্তু বিশ্বাস করুন, ওই যে বললাম, বাড়ির ঠাকুর আর বাড়ির মায়ের মুখটা সব সময় মিস করি। কখনো হয়তো ডিউটির কারণে বাড়ি যেতে পারিনি কোনো দুর্গাপুজোয়, তখনও কিন্তু মনের মধ্যে সেই বাড়ির মা দুর্গার মুখটি সব সময় মনের মধ্যে বসে থেকেছে। আর তারপরেও মনে হয়েছে যে বাড়িতে গিয়ে দুর্গাপুজো দেখা ছাড়া আমার দুর্গাপুজো যেন অসম্পূর্ণ। তাই কলকাতায় যতই ধুমধাম হোক, বড় বড় প্যান্ডেল হোক, আমার সেই বাড়ির পূজাটিই চাই। তাই সন্ধেবেলায় কিছু ভালো খাওয়ার জন্য বানাতে লাগলাম সোয়াবিনের পকোড়া। সোয়াবিন, নুন, হলুদ, রসুন, লঙ্কা এই সমস্ত দিয়ে আর 2 চামচ ময়দা দিয়ে একটু জল দিয়ে গ্রাইন্ড করে নিলাম। আর এই দিকে গ্রাইন্ড করে নিলাম কফি, চিনি আর একটু দুধ দিয়ে। ঠিক আছে, বানাবো হচ্ছে সোয়াবিনের পকোড়া। আর এই যে সোয়াবিনের পকোড়া বানাতে দিয়ে দিয়েছি, আর বানাবো হচ্ছে expresso কফি। আমার রিলসগুলোতে শর্টে আমি দিয়ে দিয়েছি, দেখুন যে সোয়াবিন পকোড়া আর expresso কফি আমি বানিয়েছি। তো সেটাই রেসিপিটা আমার এই ব্লগে আপনাদেরকে দেখিয়ে দিলাম।
বিশ্বাস করুন, এই সয়াবিনের পকোড়াটা খুবই মুচমুচে হয় এবং খুবই ভালো খেতে হয়। কিন্তু এই সয়াবিনগুলোর সাথে মানে বেসন হচ্ছে দেবেন না, ময়দাটা দেওয়ারই চেষ্টা করবেন, তাতে একদম দোকানের মতো বা রেস্টুরেন্টের মতো খেতে হবে। তো এইভাবে আমি হচ্ছে আমার দুপুরবেলা থেকে একদম বিকাল সন্ধেবেলা অবধি এইসব করেই আমার আজকে সময় কেটে গেল। খুব এনজয় করলাম আর স্মৃতি রোমন্থন করতে করতেই আমার হচ্ছে এই দিনটা কেটে গেল। আশা করি আপনারা সবাই দুর্গাপুজো দেখা স্টার্ট করে দিয়েছেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।